দলের সব পর্যায়ের সব নেতা কর্মীরাই ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই দেশমাতৃকাকে আহ রক্ষার জন্যে, বঙ্গবন্ধুর সেই স্বপ্নের সোনার বাংলাদেশ গড়বার জন্যে এই দলকেই এই দলকেই এগিয়ে আসতে হবে।
রোহন ভাই, এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে নানান অভিযোগ আসছে এবং কিছু অভিযোগ তো নিশ্চয়ই সত্য, সেটা আপনি জানেন, এবং দলের নেতাকর্মীদের পক্ষ থেকেও এখন একটি বড় আওয়াজ, যারা বাংলাদেশে আছেন বিভিন্নভাবে চেষ্টা করছেন আওয়ামী লীগের পক্ষে কর্মসূচি পালনে, তাদের দিক থেকেও বারবার একটি কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগে আসলে একটি শুদ্ধি অভিযান প্রয়োজন এবং দলের অভ্যন্তরীণ সংস্কার, যারা হাইব্রিড হুট করে নেতা হয়ে গিয়েছিলেন বা বিভিন্ন দল থেকে অনুপ্রবেশ করেছিলেন বা যারা অর্থ বিত্তর মালিক হয়ে গেছেন রাতারাতি, তাদেরকে বাদ দিয়ে একটি দুর্দিনের যারা ভূমিকা রাখেন এরকম নেতাকর্মীদেরকে নিয়ে সংগঠন নতুন ভাবে গড়ে তোলা হোক। তো আসলে আওয়ামী লীগের এই যে অভ্যন্তরীণ শুদ্ধি অভিযান বলেন বা সংস্কার বলেন, এটির আসলে প্রয়োজনীয়তা এখন আপনারা দেখছেন কিনা বা এই নিয়ে আপনাদের মধ্যে এখন আলোচনা আছে কিনা?
এই প্রয়োজন আমাদের সবসময়ই ছিল, এই উপলব্ধি বোধ আমাদের সবসময়ই কাজ করেছে এবং এখন তো বটেই বটেই। তবে আপনার অবগতির জন্য বলি এবং কথা যারা বলে তাদের জন্যও বলি যে এই দলের মধ্যে বা এই দলকে ব্যবহার করে কিছু সুযোগ সন্ধানী যেমন ব্যক্তিগত আহ স্বার্থ হাসিল করেছে, অর্থ সম্পদের মালিকও হয়তো হয়েছে, আবার এই দলের লক্ষ লক্ষ নেতা কর্মী এবং এই দলের লক্ষ লক্ষ নিবেদিত প্রাণ, তারা এখনো অর্থ কষ্টে এবং তাদের জীবন আহ জীবন মান নির্বাহ করবার জন্যে তারা এখনো অনেক অনেক ধরনের আহ কষ্ট করছে, এটিও বুঝতে হবে। সুতরাং এই দল দলীয়ভাবে দুর্নীতি করেছে এ কথা কোনো অবস্থাতেই আমরা মানতে রাজি না, স্বীকার করতে রাজি না। সুতরাং এই দলের বহু ত্যাগী নেতাকর্মী তারা এখনো তাদের জীবন নির্বাহের জন্য অনেক অনেক লড়াই, অনেক চ্যালেঞ্জ নিয়েই তাদের জীবনকে রক্ষা করতে হচ্ছে।
নেতা কর্মীদের তো আসলে যে পরিস্থিতি বললেন, হ্যাঁ এটি খুবই সত্যি, কিন্তু পাশাপাশি আরেকটি অভিযোগ আছে যে অনেক নেতা, বিশেষ করে কেন্দ্রীয় নেতাদের অনেকেই কমিটি বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন এবং তারা আসলে দলকে সুসংগঠিত করার চেয়ে নিজেরা অর্থবিত্তের মালিক হওয়ার দিকে বেশি নজর দিয়েছিলেন। এরকম একটি অভিযোগ কিন্তু বিভিন্ন সময় এখন আলোচিত হচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষত ফেসবুকে নিয়ে দলের নেতাকর্মীরা অনেক লেখালেখি করছেন। তো এই অভিযোগের বিষয়ে কি বলবেন?
আমি বলবো এই অভিযোগটি আসলে ভিত্তিহীন এবং এই অভিযোগটি আহ ঢালাও ঢালাও একটা অভিযোগ এবং এক ধরনের আহ এই এই ধরনের অভিযোগ করতে এক ধরনের মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা এই ধরনের কথা বলে। বাংলাদেশ আওয়ামী লীগ আপনি যেটি বললেন কমিটি বাণিজ্য ইত্যাদি, বাংলাদেশ আওয়ামী লীগের যারা নিবেদিত প্রাণ, যারা এই দলের আদর্শকে আত্মস্থ করে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বের প্রতি নিঃশর্ত আনুগত্য প্রকাশ করে কাজ করেছে, তারা এই ধরনের কমিটি বাণিজ্য বলেন বা এই ধরনের একটা কি বলে যে রাজনীতিকে ব্যক্তি স্বার্থে ব্যবহার বলেন, এটির সঙ্গে দলের এই ধরনের নেতা কর্মী কেউ জড়িত না।
রহমান ভাই, দলের কেন্দ্রীয় নেতৃত্বে পরিবর্তন আনার দরকার আছে কিনা এরকম একটি আলাপ এই নতুন বাস্তবতায় বাংলাদেশের গণমাধ্যমেও এসেছে এবং দলের নেতাকর্মীদের মধ্যেও আসছে যে কেন্দ্রীয় নেতৃত্ব ঢেলে সাজানোর কোনো দরকার, প্রয়োজনীয়তা আছে কিনা। তো আসলে দলের আগামী দিনে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দলের মধ্যে এই ধরনের কোনো আলোচনা কি এখন আছে আপনাদের মধ্যে?
দেখেন, আমাদের আমাদের দলের আহ যিনি আশ্রয় আশ্রয়ের জায়গা এবং যিনি আমাদের ঠিকানা, সেই আমাদের দলের প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অবিচল নেতৃত্বের প্রতি আমাদের দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আনুগত্য আছে, তাদের বিশ্বাস আছে এবং তার নেতৃত্বেই আহ এই দল পরিচালনা হোক, এটাই হলো সর্বস্তরের নেতাকর্মীদের আকাঙ্ক্ষা। সুতরাং তিনি যখন আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবং তার নেতৃত্বের প্রতি আমরা কি বলে যে নিঃশর্তভাবে নিঃশর্তভাবে আস্থা রাখি, সুতরাং তিনি কিভাবে তার দল পরিচালনা করবেন বা তার দল পরিচালনার ক্ষেত্রে যদি তিনি কিছু কিছু জায়গায় পরিবর্তন পরিবর্ধন করবার প্রয়োজন মনে করেন, নিশ্চয়ই তিনি তা করবেন। এবং সেই ব্যাপারে এই দল তো আমাদের নিয়মিত সম্মেলন হয়, সেই সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে এবং নেতৃত্বের পরিবর্তন হয়। সুতরাং এটি তো আমাদের একটা ধারাবাহিক প্রক্রিয়ারই অংশ। আজকের এই দিনে আমাদের দলের যারা যেখানে যে অবস্থানে আছে সেই নেতাকর্মীদের প্রতি নির্দেশনা একটাই, সেই নির্দেশনা আমাদের নেত্রী তিনি দিয়েছেন যে দলকে সংগঠিত করা, দলের মধ্যে ঐক্য রাখা এবং ঐক্যবদ্ধ শক্তি কেবল আমাদের এই দলকে আবার আবার ভরা যৌবনে পারে এবং সেই লক্ষ্য নিয়েই সকল পর্যায়ের নেতাকর্মীরা কাজ করছে।
রহমান ভাই, একটি আলোচনা বিভিন্ন মহলে আছে যে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা উনি দলের অনেক কেন্দ্রীয় নেতার সঙ্গে আর যোগাযোগ রাখতে চাচ্ছেন না, তাদের ফোন ধরছেন না, বলা যায় যে অনেকটা তাদেরকে এড়িয়ে চলছেন। তো এটার কি আসলে কোনো সত্যতা আছে?
একদমই সত্যতা নাই, একদমই সত্যতা নাই। বরং নেতাকর্মীদের কে উনি নিজের নিজের আগ্রহবোধের জায়গা থেকেই কথা বলে থাকেন, যোগাযোগ রক্ষা করে থাকেন। এবং আমার তো মনে হয় যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের এই সর্বোচ্চ আহ, যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আহ, একটা আহ, কি বলে যে আহ, বাংলাদেশের আহ, মানে দলের সংগঠনের আহ, একটা আহ, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করেন, আহ, কথা বলেন, এটি কেবলমাত্র শেখ হাসিনাই করে থাকেন। সুতরাং এই কথার কোনো ধরনের কোনো ভিত্তি নেই।
আচ্ছা, এই যে এইবার দেখা গেল যে খুব অল্প বয়সী যাদেরকে জেন জি বলা হচ্ছে, এই জেনারেশনের একটি বড় অংশ আসলে সরকারের বিরুদ্ধে রাজপথে নেমেছিল। তো এদের মধ্যেও আওয়ামী লীগ বা বিগত সরকারের বিরুদ্ধে এক ধরনের নেতিবাচক মনোভাব তৈরি করা হয়েছিল। তো এই যে তরুণ প্রজন্ম, এই প্রজন্মর সঙ্গে আওয়ামী লীগের অনেকটা দূরত্ব সৃষ্টি হয়েছে। অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগের নেতৃত্বে আসলে অনেক বয়স্ক এবং বুড়োদের হাতে নেতৃত্ব থাকার কারণে এই যে তরুণ প্রজন্মের সঙ্গে তাদের একটি যোগাযোগের দূরত্ব তৈরি হয়েছে। তো এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখেন, বা এই তরুণ প্রজন্মের সঙ্গে যোগাযোগ স্থাপন বা তাদেরকে দলের পক্ষে নিয়ে আসার জন্য আপনাদের ভাবনা কি?
না না, এই তরুণ প্রজন্মের সাথে আহ, যোগাযোগের আহ, অভাব ছিল বা যোগাযোগ ছিল না, এই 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 কথাগুলো আহ, মোটেই গ্রহণযোগ্য না। আমাদের দলের তো আহ, নানা ধরনের স্তর আছে এবং সেই স্তরে যার যার আহ, নির্দিষ্ট কাজগুলো আহ, তারা করে থাকে এবং এই দলের আহ, অঙ্গ সহযোগী অনেক সংগঠন আছে যারা আহ, যেখানে কাজ করতে যাদের আহ, প্রয়োজন মনে করেছে দল, তাদেরকে সেখানেই কাজ করিয়েছে এবং দলের সর্বস্তরের নেতা কর্মীদের সঙ্গেই দলের একদম প্রধান যিনি শেখ হাসিনা থেকে শুরু করে দলের স- বা সব পর্যায়ের নেতাদের সঙ্গে সংযোগ রক্ষা করা এবং যোগাযোগ রক্ষা করা, এটি আহ, ঘাটতি কখনো ছিল না এবং এটি এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। অবশ্যই অবশ্যই প্রজন্মকে, আহ, নতুন প্রজন্মের কথা যেটি বললেন, তারা রাজনৈতিকভাবে আহ, তাদের অবস্থান নিশ্চয়ই করে নেবে এবং সেই অবস্থান আহ, করে দেওয়ার জন্যে এই দল সচেষ্ট আছে এবং এই দল নিশ্চয়ই সেই সুযোগ তৈরি করে দেবে এবং এই জায়গায় এই অজুহাত আহ, কোনো অজুহাতই হবে না আমাদের দলের আহ, ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের জন্য।
রহমান ভাই, যাবার আগে মানে শেষ একটি প্রশ্ন দল নিয়ে, সেটি হচ্ছে যে অনেকের অভিযোগ যে আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সরকার যেটি টানা চার মেয়াদে সরকারে ছিল, তার কয়েকজন এই দলটা বা সরকারের উপরে খুবই প্রভাবশালী হয়ে গিয়েছিলেন এবং একটি খুব ছোট্ট বৃত্ত গড়ে উঠেছিল উঠেছিল এই সরকারের উপরে যারা খুব প্রভাবশালী ছিল, এবং তারা অনেকটা এই যে সরকারের আজকের এই পতন বা এই আজকের এই পরিণতির জন্য তাদেরকে দায়ী করে থাকেন অনেক দলের নেতাকর্মী, এবং তারা এই ধরনের লেখালেখিও আমরা দেখতে পাই বিশেষত ফেসবুকে। তো আসলে কি এ ধরনের কোনো ঘটনা ঘটেছিল যে শেষ পর্যায়ে এসে, সরকারের শেষ পর্যায়ে এসে অল্প কয়েকজনের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে গেছিল, যারা সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে খুবই প্রভাবশালী হয়ে উঠেছিলেন?
এভাবে এভাবে আমি বিষয়টি মনে করি না, এভাবে আমি বিষয়টি মনে করি না। কারণ এইখানে এইখানে কোনো বলয় তৈরি হওয়া বা এখানে আহ, ছোট্ট করে বা গুটিকতক মানুষের আহ, কি বলে যে প্রভাব বিস্তার হবার সুযোগ এই দলের মধ্যে থাকা, এটি এটি আসলে যারা বলেন তারা ভুলভাবে বলেন। কারণ আমাদের দলের প্রধান, যেখানে সমস্ত নেতা কর্মীরই একটা আশ্রয়ের জায়গা এবং আমাদের তিনিই ভরসা, সুতরাং তার দিকে তাকিয়েই সমস্ত নেতা কর্মীরা রাজনীতিতে তাদের কি বলে যে সংগঠনের কার্যক্রমে তারা তাদের সময় দেন, তাদের শ্রম দেন। সুতরাং এইখানে নতুন বলয় সৃষ্টি করে অন্যভাবে কাউকে কোনোভাবে কোনো কারণে প্রভাবিত করতে পারে বা পারবে, এই ধরনের বলয় আমাদের দলের মধ্যে সৃষ্টি হয় নাই বলেই আমার আমার মতামত।
ধন্যবাদ রহমান ভাই। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তো যাওয়ার আগে আপনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
দলের নেতাকর্মীদের প্রতি একটাই বার্তা, সেটি হলো যে আমরা একথা স্বীকার করতেই হয় যে আমরা একটা সংকটকাল অতিক্রম করছি এবং এই সংকটকালে আমাদের ধৈর্য ধারণ করে আমাদেরকে আরো শক্তি সঞ্চয় করে এই দেশ এবং জাতির জন্যে এবং এই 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 দেশের মানুষ মুক্তির জন্যে আমাদেরকে সংগঠিত হতে হবে। আমাদের আগামী দিনের সেই লড়াই সংগ্রামে অবতীর্ণ হবার সকল ধরনের শক্তি সঞ্চয় করতে হবে এবং সেই লক্ষ্যকে সামনে নিয়েই দলের সব পর্যায়ের সব নেতা কর্মীরাই ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই দেশমাতৃকাকে আহ রক্ষার জন্যে, বঙ্গবন্ধুর সেই স্বপ্নের সোনার বাংলাদেশ গড়বার জন্যে এই দলকেই এই দলকেই এগিয়ে আসতে হবে। তাতে যত সংকট, তাতে যত চ্যালেঞ্জ, তাতে যত ধরনের আহ কি বলে যে বাধার সম্মুখীন বলেন, যত ধরনের আহ অত্যাচার নির্যাতন ভোগ করার কথা বলেন, সকল কিছুকেই আমাদের মেনে নিয়ে আমরা আমাদের সেই অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছব।